Tarak Fishing সেন্টারে সকল মৎস্য শিকারী বন্ধুদের জানাই স্বাগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আজকে কি ভিডিও বানাচ্ছি সেটা তো আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আমরা কিন্তু আজকে আটা ভাজবো, সেই ভিডিও বানাবো। তো কি কি লাগছে দেখে দিচ্ছি আমরা। আচ্ছা, কি কি লাগবে বলে দাও।
নমস্কার, এইটা হচ্ছে আমাদের হচ্ছে আটা ভাজা। এইটা এখন খুব দারুণ চলছে। এটা হচ্ছে রুই মাছের টোপ। আটাটা ভেজে নিয়ে কীভাবে কি করতে হবে বাকিটা বলে দিচ্ছি। আটাটা কীভাবে ভাজতে হবে, কীরকম কালার হবে, কি দিয়ে ভাজতে হবে, আটা ভাজার পরে কি দিয়ে মাখতে হবে, সব কিছু আছে। পুরোটা আমি আস্তে আস্তে করে আটা ভাজাটা আমি দেখিয়ে দিচ্ছি, আর মাখাটা সকালবেলায় দেখিয়ে দেবে। আটা ভাজাটা হচ্ছে মেন হচ্ছে এখনকার যে রুই মাছগুলো এই আটা ভাজা খুব পছন্দ করছে, এই জন্য আটাটা ভাজতে হবে কীরকমভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আটা ভাজার কালারটা কীভাবে সেটাও কি কোনভাবে কতটা কালার আসবে সেটাও দেখিয়ে দিচ্ছি আমি। তাহলে এইখানে আটা হচ্ছে দুই থেকে আড়াইশো গ্রাম মতন আটা আছে। আর এই হচ্ছে ঘি। ঘিটাকে প্রথমবারে দিলে হবে না, আগে আটাটাকে দিতে হবে। এই আটাটাকে দিয়ে দিলাম কড়াইতে। কড়াইতে একটু ফোটা, কিচ্ছু না, প্লেন আটা। এই হচ্ছে আটাটাকে দিয়ে দিলাম। দিয়ে অল্প আঁচে, একদম গ্যাস কমিয়ে রেখে সময় লাগবে, একদম অল্প আঁচ, এ সময় লাগবে মোটামুটি অল্প আঁচে পঁচিশ তিরিশ মিনিট সময় লাগবে, তার আগে হবেই না। বেশি আঁচে করে দিলে পুড়ে যাবে আর সারাক্ষণ খুন্তি নড়বে, খুন্তি বন্ধ হবে না। আর আটা ভাজাটাকে আপনি কালারটা আমি দেখে দেবো, এইভাবে ভাজতে হবে। আর মাখতে গেলে আপনার যখন পুকুর পাড়ে নিয়ে গিয়ে মাখবেন তখন দিতে হবে হচ্ছে এর ভিতরে অল্প একটু চালের পোলাও, দুশো গ্রামে পঁচিশ গ্রাম চালের পোলাও। আর বাটার ব্যাগ যে পাঁচ টাকা দামের বিস্কুট আছে, একটা বিস্কুট, আর এইটুকখানি, আর কিচ্ছু লাগবে না।
মানে একটা বিস্কুট মানে এক প্যাকেট গোটা নাকি
এক এক প্যাকেট গোটা পাঁচ টাকা দামের যে গোটা প্যাকেট বিস্কুট, এইটা বাটার ব্যাগ বিস্কুট যেটা আছে।
বাটার ব্রেড বিস্কুট যেটা সেটা।
আর ঘি দেবো হচ্ছে এর ভিতরে ভাজার লাস্টের দিকে আমি ওই পঁচিশ তিরিশ গ্রাম মতন ঘি দেবো। আর এইটুকখানি লাগবে। মাখার সময় অল্প একটু চালের পোলাও ওই পঁচিশ তিরিশ গ্রাম, আর এক প্যাকেট বিস্কুট, এইটাতে মাখবেন। আর টোপটা যখন গাঁথবেন, যেরকম পাউরুটি গাঁথ ওরমই গাঁথবেন, পাউরুটি যখন গাঁথে ওরমই গাঁথবেন, ডিমটা একটু বেশি দেবেন। আর খুব রুই মাছের এখনকার যে রুই মাছ যেখানে হোক, পুকুরে হোক, যে কোনো পুকুরে হোক, আমাদের কাদাপাড়ার লেকে তো এই রুই মাছ এই আটা ভাজা ছাড়া খাবেই না। যত বড় রুই মাছ হোক, যেখানে যত ছোট যত বড় রুই মাছ হোক, এখন এইটা হচ্ছে মেন পছন্দ আটা ভাজা। আটা ভাজাটা খুব ভালো চলছে এখন। আটা ভাজা সব পুকুরে রুই মাছ খাচ্ছে এখন আটা ভাজা, এছাড়া কোনো উপায় নেই।
আর এটা হালকা আছে, মোটামুটি কতক্ষণ ভাজতে হবে এটা?
হালকা হাজে ওই পঁচিশ কুড়ি পঁচিশ মিনিট, পঁচিশ তিরিশ মিনিট। কালারটা আমি দেখিয়ে দেবো। ওই কালার বেশি গ্যাসে ভাজা ভাজলে কাজ হবে না, কেন চপ করে পুড়ে যাবে। হালকা আজে ভাজলে এর এত সুন্দর আটা ভাজার এত সুন্দর গন্ধটা হয় লাস্টের দিকে, পুরো একটা বাদামি কালার চলে আসবে। এটা সময় লাগবে, অনেকক্ষণ সময় লাগবে আটা ভাজাতে, কিন্তু রুই মাছ খুব পছন্দ করছে এখনকার যে মাছ ধরা, এখনকার যে রুই মাছ ধরতে গেলে আটা ভাজা, আটা ভাজা ছাড়া কোনো কাজ নেই। আমাদের লেকেও খায়, যে কোনো পুকুরে রুই মাছ ছোট বড় যত থাকুক এই আটা ভাজা। আমিও কোনোদিন ইউজ করিনি, কিন্তু এখন যা অবস্থা রুই মাছ টুই মাছ তো ধরি না, অত পাউরুটি ফেলার টাইম নেই। আমাদের লাড্ডু ফেলাই, লাড্ডুর পিছনে টাইম চলে যায়। তাও যারা ধরে তাদের তো দেখাতেই হবে এটা, ওর জন্যই জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি। আটা ভাজাটা একদম এইভাবেই আটা ভাজাটাকে ভাজতে হবে। এই যে অল্প অল্প গন্ধ বেরিয়ে গেছে অলরেডি।
আর এই আটা যে ভাজা হচ্ছে, তারপরে তো পুরো রেডি হয়ে যাবে পুকুর পাড়ে গিয়ে। আর পিঁপড়ের ডিম বেশি করে দিয়ে তারপর ল্যাপিংটা কি দিলে ভালো হবে?
ল্যাপিং কিচ্ছু লাগবে না, আটা ভাজা পিঁপড়ের ডিম, একটু ঘি, খেলার সময় একটু ঘিটা ঘি ভালো হয়, আরো ভালো হয় একটু ঘি, একটু মধু, একটু নারকেল তেল, এই আর একটু সাদা বাটার, এই তিনটেকে চারটেকে একবারে একটু ভালো করে ফাটিয়ে নিলে একটা ক্রিম মতন হয়ে যায়। ওইটাকে ফেলে ওইটাকে গায়ে যদি চুবিয়ে ফেলা যায় আরো বেশি ভালো কাজ হয়। রুই মেরে গেলে খুব ভালো কাজ হয় ওইটাতে। গন্ধ অলরেডি গন্ধ বেরিয়ে গেছে, আরো সময় লাগবে, এখনো কালারে কিচ্ছু আসেনি, একদম পুরো একটা বাদামি কালার চলে আসবে।
আচ্ছা, তাহলে মোটামুটি এটা ভাজা হোক, আমরা আবার ভাজা হয়ে গেলে তখন দেখিয়ে দেবো। মোটামুটি তো কালার তো চেঞ্জ হয়ে এসছে নাকি?
হ্যাঁ, মোটামুটি কালার হয়ে গেছে। এইবার ঠান্ডা হতে তো অনেক টাইম লাগবে। এইবার এর ভিতরে এই যে অল্প একটু, এই অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, বেশি না। ঘিটাকে মিডিলে একটু ফাঁকা করে নিতে হবে। এই এই যে হয়ে গেল, অল্প একটু ঘি দিয়ে দিলাম। এইবার ঘিটা একটু মধ্যখানে ফাঁকা করে দিতে হবে, একটু গরম হোক ঘিটা। এই যে ঘিটাকে দিলে আরো দারুণ গন্ধ হবে। এই যে ঘি গলে গেছে অলরেডি, পুরো গরম হয়ে গেছে। এবার আটাটা দিয়ে ঘিটাকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিতে হবে। আঁচটাকে বন্ধ করে বন্ধ করে দিলাম, আজ আর দিলে হবে না, ঘি যা হয়েছে তাতেই ভালো হয়ে যাবে। দিয়ে এই যে একটু কালার, পুরো একটু ছোলা ছাতুর মতন কালার চলে এসছে, সেম এরকম কালার হবে, ছোলা ছাতুর মতন কালার হবে। এটাকে
এটা ভিডিওতে লাইটের জন্য খুব ভালো একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি এটা কালারটা অন্যরকমই লাগছে।
একদম ছোলা ছাতুর মতন কালার চলে আসবে এটা। আর গন্ধটা তো দারুণ গন্ধ হবে, আটা ভাজা এত সুন্দর গন্ধ হবে, খুব ভালো গন্ধ হবে একদম। শুধু যখন মাখবেন অল্প একটু চালের পোলাও দুশো গ্রামে, অল্প একটু বিস্কুট এক প্যাকেট, এইটা দিয়ে মাখতে হবে। এই যে একদম দারুণ কালার চলে এসছে একেবারে, কালারটা একদম এত সুন্দর কালার আর এত সুন্দর গন্ধ, হেবি সুন্দর কালার এসছে। এই যে একেবারে এর টোপ একদম রুই মাছের একদম হেভি টোপ এটা।
হুম,
এখনকার যে মাছ, রুই মাছ ধরার এই আটা ভাজা যেখানে হোক, যে কোনো পুকুরে হোক, পুকুর হোক, যে কোনো নিজস্ব যেখানে হোক, যেখানে রুই মাছ আছে এই আটা ভাজা হেভি কাজ দেয়। এই যে দারুণ কাজ দেয়।